হাতে কি বলেন তো, আমি হাতে কি লুকায় রাখছি বলতে পারবেন না? যাই হোক, আপনাদেরকে আমি বলে দিই, এটা আমি নিজেও জানি না এটা কি। লুকায় রাখলে কি হবে, সামনে আনলেও হচ্ছে আমার মনে হয় মানে কেউ জানবে না, বাংলাদেশের কেউ জানবে না, কারণ আমি এই ফল কখনোই দেখি না। এটা যে খাইতে হয়, খায় এটা, সেটাও আমি জানি না, আমি দেখি নাই, জানবো কিভাবে? তো চলেন আমি এখন আদরে ডাকবো। আমি আজকে স্টোর থেকে আসার সময় এই ফলটা নিয়ে আসছি। আমি নিয়ে আসছি বলতে কি, আমি ফ্রুটস কেনার জন্য গেছি, তখন হচ্ছে আমাকে আমি দেখলাম সুন্দর মতো ট্রেতে সাজায় রাখছে, তখন জিজ্ঞেস করলাম, তো উনি বললো যে এটা পার পাউন্ড হচ্ছে দশ টাকা, দশ ডলার করে। তো আমি বললাম এত এক্সপেন্সিভ, আর এটা কি ফল? সে আমাকে দুইটা গিফট করলো, আমি দুইটা নিয়ে আসছি। তো আদরের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড চলেন দেখি এই ফলটার মানে টেস্ট কীরকম।
যে এই ফলটা আসলে কি ফল? উনি বলতেছে এটার না তুই হারামজাদার সামনে, এটার পাউন্ড নাকি দশ টাকা, না না পার কোয়ার্টার না পাউন্ড নাকি জানি কেমন জানি কইলো, হ পাউন্ড।
লেবু ট্রাই করা উচিত তাহলে। কি করে আদতে খাই কেমন এটা?
এটাই তো। এখন আমি আমার সময় উনি আমার দুইটা দিছে ফ্রিতে, কারণ আমি যখন ফলের দোকানে যাই উনি অনেক আমার পছন্দ করে, কোনো কিছু না কোনো কিছু আমার ডিসকাউন্টে দিয়ে দেয়। আগের বার আমার চকলেট ফ্রি দিছিল, সো ভালোই আমার দুই ভাই বোনের লেগে দুইটা দিছে। আর আমরা খায় দেখলাম, আমি প্রথমে
আমি কেমনে খাই? ছোট রাখবো না
দুই আনছি না ছুইলে না তো আমায় খায়, আবার কইছে
জীবন আমি চলে যাই। এটা চকলা খাই।
দেখেন আদর
এটা আম, কাঁচা আম,
নো রাম না, আমি তো রিয়াকশন দেখতে চাইতেছি ক্যামেরার সামনে। এটা ফিল লাইক ভিতরে যেমন একটা সফট, আমরা যেমন পেয়ারা খাই না, কিন্তু পেয়ারা এত টক না, এটা একটু টক, আর বাহিরে পেয়ারার মতো খোসা, কিন্তু ভিতরে কোনো একটুখানি সফট, এরকম এরকম। পুরো মুখে দে, লাগে না এটা খা
এটা মিষ্টি আছে।
না, মিষ্টি কেমনি হয় এটা?
হুম, ইস যা আমার আমার দাও ভাই।
আমার লাগে গাদ্দারি হয়ে গেল।
এটা কি সুন্দর মিষ্টি ভাই।
ওরটা মিষ্টি পড়ছে, আমারটা চুকা। আমারটা মনে হয় কাঁচা ছিল না,
হুম, তুমি দেখো
না বুঝলাম না, এটা মনে হয় লবণ দেখালে, কিন্তু এটার মধ্যে একটা ফ্লেভার কেমন যেন একটা গ্রান।
না, এটা খাও, একটু খাও।
এই যে ওরটার ভিতর থেকে এরকম বাইরেছে, লাইক সফট, অনেক জুসি,
না না, পাতা ফলের মতো।
অনেক মিষ্টি, কিন্তু একটা না না একটা ফুলের গ্রান কইতেছে না আদর, ভিতরে একটা খুব সুন্দর।
হুম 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 হুম
ওকে আমার এই ফোনের খাইতে নিছি আর এসে ফোন আয়া পড়ছে। এটা কি করলি?
সরি।
কত বড় খাচ্চর খাচ্চর দেখছেন? আমার সামনে আমার ড্রেসিং টেবিলের উপরে খাওয়ান ফালায়, উনি টিস্যু ফালাই দিল সামনে, কিন্তু গার্বেজটা ওদিকে ফালাইলো না। যাই হোক, বেচারা বেজ্জতি করে দিছি আমি। যাই হোক, এখন খাইতে তোর এটা কেমন লাগছে?
অনেক মিষ্টি লাগছে আমার। তোমারটা অনেক চুকা।
অনেক মিষ্টি আর এটা চুকা। এটা কাঁচা অবস্থা, এটা মজা, কিন্তু এটা লবণ দিয়ে খাইতে মনে হয় অনেক বেশি মজা।
এটা খাই ইয়ে তোতা পাখি না, আমাদের দেশে লাভবার্ড পাখি মানুষ পালা না, পরে এক রকমের ফল সামলে কেন পাখি টুকরা টুকরা খায়।
হুম আল্লাহ, আমি বুঝি না কোন পাগল ছাগলে এটি দশ ডলার পাউন্ড দিয়া কিনে। তুই আমার আদর এরা।
হুম, দেখো এয়ারপোর্ট কানেক্টেড নাকি?
হ্যাঁ।
তো আমার এত বেশি মজা লাগে না ফলটা, কারণ অনেক বেশি পারফিউমের মতো ঘ্রাণ আসতেছিল ভিতর থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার না করলে পেটে ব্যথা করবে। আল্লাহ হাফেজ, বাই।